বলো বলো বলো, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। ও আচ্ছা, বুঝলাম এবার। আচ্ছা বুঝলে, তুমি কি করছি বাচ্চা যে কিছুই বোঝো না? হুম, কিছুই কি বোঝো না? সবই বোঝো, ড্রামা করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। কি করলে পড়বে গো সোনা? আচ্ছা, কি করলে? তা আমার ফোনে রিচার্জ মেরে দাও, পটে যাবে। বলো, কার কথা বলছো? যাকে বলছি সে বুঝছে। বলো সবাই, আমার কথা। তুমি যদি ভাবো তোমাকে বলছি তাহলে তোমাকেই বলছি। একটু বলো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো, ভালো লাগছে না। তোমরা একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো, কথা বলছো না কি ভালো লাগে? সেক্সি ভয়েস, আচ্ছা মাফ করে দিও। আমি দুবাই থেকে বলছি, আমার নেট শেষ। বৌদি টু লাভ বৌদি। আচ্ছা গো সোনা, কোথায়? একটু কমেন্ট করো না ফার্স্ট ফার্স্ট। কোথায় সবাই একটু কমেন্ট করো, কথা বলো। কথা বলার কি ইচ্ছা হচ্ছে না? একটি বৌদিদের পটানো কি বলো, একটি বৌদিদের পটানোর কিছু বলো বৌদি। কি করে বলবো? তুমি পটাও আমাকে, দেখি কিভাবে পটাতে পারো। কিছুই তো বুঝতে পারছি না। ফেসবুক আছে আমার, সব আছে। একটু নটি কিছু বলো বৌদি, কি নটি শুনবে বলো? কিভাবে পটাবো বৌদি? বৌদি যা যা লাগবে তাই দেবে, বৌদি এমনি পটে যাবে, বুঝলে সোনা? তোমার চোখের দিকে শুধু তাকিয়ে থাকবো সারা রাত। ও বাবা, তাই? হাই উফ বৌদি, হাই ঈশ্বর, হাই ঈশ্বর। কেন গো, ভগবানকে কেন ডাকছো? ভগবানকে এখন ডাকতে নাই। কি লাগবে বৌদি? বৌদি সব লাগবে। হে হে তাই? হ্যাঁ, সবাই একটু লাইক ডান করো প্লিজ। লাইক ডান করে কথা বলো, লাইক ডান করে কমেন্ট করো। বিপত্তি কিস কিস প্লিজ, কিস কি এতই সস্তা? কিস প্লিজ লাইক ডান করো, লাইক ডান করো। চ্যানেল পে নিউ हो तो प्लीज सब्सक्राइब करो, प्लीज प्लीज प्लीज।
কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। এখানে জিরো টপ দেখাচ্ছে, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তোমরা যদি লাইভে থাকো একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো না, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় গেল সব, কোথায় গেল সব, কোথায় গেল? না মানে আজ প্রথম এলাম, তাই সব গুলিয়ে যাচ্ছি। তুমি প্রথম এলে? আবার ড্রামা। आप कहाँ से हो? मैं कलकत्ता से हूँ जी। आप कहाँ से? কেমন কি করে রিচার্জ করব? কেমন করে রিচার্জ করবো? আচ্ছা বাদ দাও। দেওরকে দিবি। হ্যাঁ বৌদি। ও নটি পূজা হাই। সবাই একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, লাইক ডান করো। গৌরী বলো, গৌরী বলো। मैं दिल्ली से हूँ। আচ্ছা আমি নতুন আছি। ফালতু মিথ্যে কথা, রোজ আসছো আমার লাইভে, আবার আজকে নতুন বলছো। মুখটা উত্তেজিত করে দিল বৌদি। হুম। সবাই একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।